সুখী হওয়ার নয়টি উপায়। নাম্বার ওয়ান, যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। নাম্বার টু, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। নাম্বার থ্রি, যে বোঝে না তাকে বোঝাতে যেও না। নাম্বার ফোর, যা হজম হয় না তা খেও না। নাম্বার ফাইভ, সত্য বললে যে রেগে যায় তার সাথে কথা বলো না। নাম্বার সিক্স, তোমার চোখে যে নিচে নেমে গেছে তাকে উপরে তোলার চেষ্টা করো না। নাম্বার সেভেন, জীবনে সমস্যা আসলে ভেঙে পড়ো না। নাম্বার এইট, অপরের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করো না। নাম্বার নাইন, যারা আবহাওয়ার মতো বদলে যায় তাদের সাথে মেলামেশা করো না। খারাপ মানুষ যেভাবে চিনবেন: কখনো পরাজয় স্বীকার করে না, যুক্তিতে হারতে চায় না, অহংকার করে কথা বলে, নিজের ক্ষমতা দেখাতে চেষ্টা করে, সব বিষয়েই পারদর্শিতা দেখায়।